সকলের উদ্দেশ্যে বলছি, আপনার যে দেশে যে আঘাতময় একটা সময় এসেছে, যে আপনার লক্ষ্মীপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী সহ কিছু কিছু অঞ্চলে যে আপনার বন্যার আঘাত শুরু হয়েছে, তা ক্ষতি নিরসনে আমাদের সকলকে এগিয়ে আসা একেবারে বাধ্যতামূলক। এটা সবার সহযোগিতা একান্তভাবে কামনা করছি। আমরা টুঙ্গিপাড়া ম্যাটস, আমরা এই টুঙ্গিপাড়া ম্যাটসের একটা আমরা গ্রুপ করে নিয়েছি। আমাদের গ্রুপ খুলনায় কাজ করতেছে, তাদের ফান্ডিং করে আমরা হচ্ছে বন্যা আপনার বন্যায় যে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের সহযোগিতা করার চেষ্টা করব এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য একেবারে একান্তভাবে চেষ্টা করব। আপনারা হচ্ছে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের যে বিকাশ এবং নগদ নাম্বার আছে, ওই নগদ নাম্বারটি আমরা দিয়ে দেবো। আপনারা সর্বাত্মকভাবে আমাদের সহযোগিতা করবেন। আমরা এখন আছি কুষ্টিয়াতে, তো আমরা কুষ্টিয়াতে যথেষ্টভাবে আমরা ফান্ডিং করার চেষ্টা করছি। আমাদের কুষ্টিয়াতে কত টাকা ফান্ডিং হচ্ছে না হচ্ছে সব আপনাদের আমাদের এই সোশ্যাল মিডিয়াতে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো ধন্যবাদ, সকলে এগিয়ে আসুন, আপনার বন্যায় সকল মানুষের পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।